গ্লোবালাইজেশনের এই সময়ে এক্সপোর্ট business হতে পারে আপনার ক্যারিয়ারের জন্য চমৎকার একটি অপশন। বাংলাদেশের অসংখ্য প্রচলিত এবং অপ্রচলিত পণ্যের বিশ্বব্যাপী চাহিদাকে কাজে লাগিয়ে অলরেডি আমাদের দেশের অসংখ্য উদ্যোক্তা এক্সপোর্ট বিজনেসে তাদের যাত্রা শুরু করেছে। আপনি যদি চান গ্লোবাল এই সেক্টরে নিজের ফুটপ্রিন্ট রাখতে, তাহলে আমাদের এই guidebook PDF plus video lesson আপনাকে 100% হেল্প করবে এক্সপোর্ট বিজনেসের সম্ভাব্য সকল অপরচুনিটিস সম্পর্কে জানতে। সকল ধরনের লার্নার্সদের কথা মাথায় রেখে আমরা আমাদের কোর্স প্লাস এই গাইডবুক পিডিএফে তিনটা আলাদা আলাদা ভাগে ভাগ করে এক্সপোর্ট বিজনেসের সকল অপরচুনিটি সম্পর্কে আমরা আলোচনা করেছি। প্রথমত আমরা বাংলাদেশ থেকে বৈধভাবে সরাসরি পণ্য রপ্তানির A to Z process বা গাইডলাইন এখানে শেয়ার করেছি, যেখানে আমরা এক্সপোর্ট বিজনেসের তিনটা main fundamental, first one what to sell, আমরা কি সেল করব, মানে আমাদের আসলে কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করা উচিত, আমরা কিভাবে প্রোডাক্ট রিসার্চ করব, আমাদের কি কি প্রোডাক্টের বাংলাদেশ থেকে বাইরের দেশে ডিমান্ড রয়েছে, সে সব কিছু আমরা এখানে ইন ডিটেলসে আলোচনা করেছি। Second fundamental, where to sell, আমি যে প্রোডাক্টটা বাছাই করলাম বা প্রোডাক্ট রিসার্চ করলাম, সেই প্রোডাক্টটা আসলে আমি কোন দেশে সেল করব বা কোন মার্কেটে সেল করব, কোন জায়গায় আমার এই প্রোডাক্টের ডিমান্ড রয়েছে, সেটা নিয়ে আমরা ইন ডিটেলসে আলোচনা করেছি। আমরা মার্কেট রিসার্চ করেছি, আমরা এখানে কিভাবে বায়ার খুঁজে পাবো, বায়ার খুঁজে পাওয়ার সম্ভাব্য সকল ধরনের ওয়ে নিয়ে আমরা ইন ডিটেলসে এখানে দেখিয়েছি। আমরা কিভাবে বায়ারের সাথে প্রফেশনালি কমিউনিকেট করব, আমরা কিভাবে বায়ারের আপনার যখন আমাদের সাথে রিচ করবে তখন আমি তাকে কিভাবে প্রফেশনালি রিপ্লাই করব, কিভাবে প্রাইস অফার করব, কিভাবে ডিল করব, কিভাবে নেগোশিয়েট করব, সে সব কিছুই আমরা প্র্যাকটিক্যালি স্ক্রিপ্ট আকারে ডকুমেন্ট সহ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেন আপনারা ইজিলি আপনাদের এই কাজগুলো করতে পারেন। And the last fundamental is how to sell. এই যে আমি আমার একটা প্রোডাক্ট বাছাই করলাম, মার্কেট রিসার্চ করে বায়ার খুঁজে পেলাম, এখন তার কাছে আমি প্রোডাক্টটা আসলে কিভাবে সেল করব। এটা তো আপনার লোকাল কোনো business না যে আপনি চাইলেই প্রোডাক্টটা সেল করে দিচ্ছেন, টাকা পেয়ে যাচ্ছেন। আপনি যখন একটা প্রোডাক্ট এক্সপোর্ট করবেন তখন আপনার ইন্টারন্যাশনাল বিজনেসের রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে ভালোভাবে আইডিয়া থাকতে হবে। যেমন আপনার ইনকোটার্ম, যেটা ইন্টারন্যাশনাল কমার্শিয়াল টার্ম, যেটার উপরে একটা সেলস কন্ট্রাক্ট হয়ে থাকে, সেটা সম্পর্কে ডিটেলসে জানতে হবে। পেমেন্ট মেথড সম্পর্কে জানতে হবে, কি কি উপায়ে আপনি বায়ার থেকে পেমেন্ট নিতে পারেন, আপনার শিপিং মেথডগুলো সম্পর্কে জানতে হবে, শিপমেন্টের কতগুলো ধরন রয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে, কন্টেইনার টাইপ সম্পর্কে আইডিয়া রাখতে হবে, আপনার এই এক্সপোর্ট বিজনেসে কোন কোন পার্টিগুলো কাজ করে, তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, সেই বিষয়গুলোতে আপনার আইডিয়া রাখতে হবে। আপনার সিবিএম ক্যালকুলেশন, তারপরে আপনার শিপিং ডকুমেন্ট বা কমার্শিয়াল ডকুমেন্ট প্রিপারেশন, এই সব কিছু ইন ডিটেলসে আমরা ডকুমেন্ট সহ আপনাদের সঙ্গে এখানে শেয়ার করেছি, যেন আপনি আপনার প্রোডাক্টটা কাঙ্ক্ষিত মার্কেটে খুব সহজে আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ম কানুন মেনে আপনি সেল করতে পারেন বা এক্সপোর্ট করতে পারেন। তো এই পার্টে আমরা এক্সপোর্ট বিজনেসের যাবতীয় ডিটেলস জেনে নিব এবং আমরা এখান থেকে চাইলে আমরা আমাদের এক্সপোর্ট বিজনেসের যাত্রা শুরু করতে পারবো। সেকেন্ড পার্টে আমরা আলোচনা করেছি আমাদের যাদের পুঁজি কম কিন্তু আমরা এক্সপোর্ট বিজনেস ইনিশিয়ালি শুরু করতে চাচ্ছি, তারা কিভাবে আন্তর্জাতিক কুরিয়ার এজেন্টের সহযোগিতায় ইনিশিয়ালি একটা কোম্পানি ফর্ম না করেও এক্সপোর্ট শুরু করতে পারেন সে সম্পর্কে ইন ডিটেলসে আমরা আলোচনা করেছি। কিভাবে কুরিয়ার এজেন্ট খুঁজে পাবো, তাদের সাথে কিভাবে কমিউনিকেট করব, কিভাবে ফাইনালি আমরা প্রোডাক্টটা তাদের মাধ্যমে এক্সপোর্ট করব, সে সব কিছু ডিটেলসে আমরা এখানে আলোচনা করেছি। And the last part is, আমার কোনো প্রোডাক্ট নাই, আমি প্রোডাক্টের ঝামেলায় যেতে চাই না, কিন্তু আমার এক্সপোর্ট নলেজ রয়েছে, আমি সেই নলেজকে কাজে লাগিয়ে কিভাবে কোনো একজন সাপ্লায়ার বা ম্যানুফ্যাকচারারের প্রোডাক্টটা আমি বিশ্বব্যাপী এক্সপোর্ট করে দিতে সহযোগিতা করে তার কাছে থেকে কমিশন লাভ করব, বা কিভাবে কমিশন এজেন্ট হিসেবে এক্সপোর্ট বিজনেস স্টার্ট করব, তার ডিটেলস নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। সহজ কথায় যদি বলি, আপনি যদি বাংলাদেশ থেকে এক্সপোর্ট বিজনেস শুরু করতে চান বা এক্সপোর্টের যে কোনো একটা অপরচুনিটিকে কাজে লাগাতে চান, তাহলে আমাদের এই guide book PDF plus video lesson এই কোর্সটা আপনাকে 100% হেল্প করবে এই বিষয়ে ইন ডিটেলসে জানতে। তো আপনি চাইলে গাইড বুক দেখে আপনি ইন ডিটেলসে জানতে পারেন, কোনো বিষয় বুঝতে না পারলে আপনি চাইলে ভিডিও লেসন দেখতে পারেন। তো দ্রুত জয়েন করুন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।